সৌদি আরবে চলচ্চিত্র নির্মাণ ও প্রদর্শনীর কোনো ব্যবস্থা নেই। তবে সম্প্রতি দেশটিতে কনসার্ট শুরু হয়েছে। এদিকে উনিশশো সত্তর সাল পর্যন্ত দেশটিতে সীমিত পরিসরে সিনেমা নির্মাণ কাজ চলেছিল, তবে পরবর্তী সময়ে তা একেবারেই বন্ধ হয়ে যায়। অপরদিকে সৌদি আরবেও একদিন বিশ্বমানের সিনেমার পাশাপাশি অপেরা হাউস নির্মাণ করা হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দেশটির শীর্ষ সাংস্কৃতিক সংস্কারক। দেশটির deputy crown prince Mohammed bin Salman bin Abdul Aziz দেশটির সংস্কৃতি চর্চার পরিবর্তনে কাজের বিষয়টি তদারক করেছেন। বিভিন্ন পরিসংখ্যানে দেখা গেছে, সৌদি আরবের ধনাঢ্য ব্যক্তিরা প্রতি বছরই বিভিন্ন দেশে ঘুরে বেড়াবার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেন। সরকার বলছে, দেশটির সংস্কৃতি চর্চার চেহারা পাল্টে দেওয়ার জন্য ভিশন দু হাজার তিরিশ নিয়ে কাজ চলছে। সৌদিদের বিনোদন তাদের অর্থনীতির উপর নির্ভরশীল। এখানকার মানুষের বিনোদন চাহিদা মেটে তেল বিক্রির টাকায়। তবে বর্তমানে তেলের দাম নিম্নমুখী হওয়ায় দেশটির সরকার নিজ দেশেই বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপন এবং যুবকদের কর্মসংস্থানের সিদ্ধান্ত নিয়েছে। এজন্য সরকার ও বেসরকারি উদ্যোগকে একত্র করে বিভিন্ন বিনোদন কেন্দ্র নির্মাণ, পার্ক স্থাপন সহ নানান উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিনোদনের ক্ষেত্রে সিনেমা নিয়ে কিছুটা রক্ষণশীল অবস্থানে রয়েছে সৌদি সরকার। রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে দেশটির জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটি জিই এর চেয়ারম্যান আহমেদ আল খাতিব বলেন, দেশটিতে ধীরে ধীরে সবাই পরিবর্তনের প্রত্যাশী হয়ে উঠেছেন। বিশেষ করে যাদের বয়স তিরিশের নিচে তারা পরিবর্তনটা বেশি চান। এদের সবাই লন্ডন ও নিউ ইয়র্কে যে ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে তার পক্ষপাতী। যদিও এ ধরনের পরিবর্তন দ্রুত হওয়া সম্ভব নয়, কারণ সৌদিদের মধ্যে কিছু রয়েছে উদার, কিছু রয়েছে রক্ষণশীল, তবে বেশিরভাগই মধ্যপন্থী। আহমেদ আল খাতিব আরও বলেন, সৌদি বাসিন্দারা প্রতি বছরই বিভিন্ন দেশে বেড়াতে যায়। সেখানে গিয়ে তারা সিনেমা দেখে, কনসার্টে অংশ নেয় কিংবা বিভিন্ন বিনোদন কেন্দ্রে ঘুরে বেড়ায়। আমার ধারণা এরা মোট জনগোষ্ঠীর একটি বড় অংশ। জিইএ চেয়ারম্যান খাতিব বলেন, সিনেমা নিয়ে আমরা এখনও তেমন কিছু ভাবছি না, এমনকি আমাদের স্বল্পমেয়াদী পরিকল্পনাতেও তা নেই। একদিন সৌদি আরবেও সিনেমা চলবে, আমরা সেই জায়গাটিতে পৌঁছতে পারবো, তবে কবে সেটা হবে তা জানা নেই।